এই কি সমস্যা হয়েছে বলো তো, শুনি একটু।
কি ঘটনা কি তোমার একটু বলো।
আমার বান্ধবী আর ওর সাথে একটা মেয়ে ছিল, ওরা কথা বলতো একটা ছেলের সাথে। আমি ওখানে দাঁড়িয়েছিলাম, তো ওরা আমার নামে বিচার দিচ্ছে।
তুমি গলাতে ফেস দিলা কেন?
অনেক বাজে বাজে কথা বলছেন, খারাপ কথা বলছি।
ব্লেড দিয়ে, ব্লেডটা কি বাসা থেকে নিয়ে গেছিলা না দোকান থেকে কিনে নিছো?
জানা হয়েছিল স্কুলে জানা।
স্কুলের জানালায় ব্লেড থাকে?
হ্যাঁ।
তাই?
তুমি কি তারা কি একবার গলা কেটে মাইরা জন্য ফেলে দিয়েছিলা?
না, আমার হাত ছিলাম, লোক কাটতেছিলাম তখন যে আমার সাথে আবার তোমার কথা বলতেছিল।
তুমি
কি কথা বলছে বলো?
যে বলে আমার সাথে একটা মেয়ে ছিল, বলছে যে বিচার দিছো কেন? তোর কবেছে তো আমি অন্য মেয়ের ছেলের সাথে কথা বলে এসব করে, এই স্কুলে মোবাইল নিয়ে আসে।
মানে তোমার এই কথা কাটাকাটির ভিতরে তুমি ফেস দিয়েছো, তোমার আর কোনো আক্রোশ ছিল না?
না, আমি ইচ্ছে করে দিইনি।
শত্রুতা কি তোমার সাথে তার?
কোনো শত্রুতা নেই।
তুমি যে কিছু মানে বললা যে আমাদের সাথে শত্রুতা ছিল, শত্রুতামি করে,
জানি না কেন, আমি কিছুই করি না, ওকে চিনিও না আমি।
তাহলে তার তুমি ফেস দিলা কেন? তাকে ফেস দিচ্ছ কেন? ফেস দেওয়া তুমি তাকে কি হাসপাতালে নিয়ে আসছিলা না?
না, একাই।
বলো।
জুমা।
তোমার আব্বার নাম?
আব্দুর রহমান।
কোন স্কুলে পড়ো?
নিজমান উচ্চ বিদ্যালয়।
কোন ক্লাসে?
ক্লাস 7।
7। আচ্ছা, এই যে তোমার গলার মাঝে একটা ব্যান্ডেজ দেখা যাচ্ছে, এটা কেন? কি হয়েছিল তোমার?
আমি আর কি দুটা মেয়ে সাথে আমার কথা বলতেছে, মানে ফোন দিয়া ছেলেদের সাথে। তারপর আমি গেছি, যাওয়ার পর আমি বলছি তোমরা কি করো, মানে ছেলেদের সাথে কথা বলো কেন? আর কি ওরা বলছে যে আমরা কথা বললে তোমার সমস্যা কি, বা আমরা এনে জরুরি কথা বলতেছি, তোমরা চলে যাও। অনেক কিছু নানা কিছু বইলা অনেক বকাঝকা করছে। তারপর আমি যা স্যারের কাছে বিচার দিচ্ছি, বিচার দেওয়ার পরে স্যার আইসা ওদেরকে আর কি গার্জেনটাকে অনেক কিছু বলছে ওদেরকে। ওই জিদে মানে ওর স্কুল মেয়ের মানে স্কুল থেকে মানে পড়া বন্ধ করে দিছে। ওই জিদে ওর সাথে যে ছিল ও আর কি আমার আইসা গলার মধ্যে
কে ফেস দিয়েছে তোমাকে?
ওর সাথে যে ছিল।
নাম কি?
ঐশী।
ঐশী। আর যে স্কুলে আসে না তার নাম কি?
তার নাম জাকিয়া।
কি কারণে আসে না স্কুলে?
যে ছেলের সাথে আর কি ধরা পড়ছে না কথা বলা, ওর থেকে গার্জেনটা অনেক কিছু বলছে, তারপর গার্জেন আর কি ওরে আসতে স্যার।
কে বলছে? কোন স্যার?
তানভীর।
শুধু তানভীর স্যারই বলছে, আর কেউ বলে নাই?
আর কেউ বলছে জানি না, অফিসে ডেকে নিচ্ছিল, তারপর আমি আর যাই না।
একটু বলো।
আমার বান্ধবী আর ওর সাথে একটা মেয়ে ছিল, ওরা কথা বলতো একটা ছেলের সাথে। আমি ওখানে দাঁড়িয়েছিলাম, তো ওরা আমার নামে বিচার দিচ্ছে।
তুমি গলাতে ফেস দিলা কেন?
অনেক বাজে বাজে কথা বলছেন, খারাপ কথা বলছি।
ব্লেড দিয়ে, ব্লেডটা কি বাসা থেকে নিয়ে গেছিলা না দোকান থেকে কিনে নিছো?
জানা হয়েছিল স্কুলে জানা।
স্কুলের জানালায় ব্লেড থাকে?
হ্যাঁ।
তাই?
তুমি কি তারা কি একবার গলা কেটে মাইরা জন্য ফেলে দিয়েছিলা?
না, আমার হাত ছিল, আমি লোক কাটতেছিলাম। তখন যে আমার সাথে আবার তোমার কথা বলতেছিল।
আর তুমি
কি কথা বলছে বলো?
যে বলে আমার সাথে একটা মেয়ে ছিল, বলছে যে বিচার দিছো কেন? তোর বলছে তো আমি অন্য মেয়ে ছেলের সাথে কথা বলে এসব করে, এই স্কুলে মোবাইল নিয়ে আসে।
মানে তোমার এই কথা কাটাকাটির ভিতরে তুমি ফেস দিয়েছো, তোমার আর কোনো আক্রোশ ছিল না?
না, আমি ইচ্ছে করে দিইনি।
শত্রুতা কি তোমার সাথে তার?
কোনো শত্রুতা নেই।
তুমি যে কিছু মানে বললা যে আমাদের সাথে শত্রুতা ছিল, শত্রুতামি করে,
জানি না কেন, আমি কিছুই করি না, ওকে চিনিও না আমি।
তাহলে তার তুমি ফেস দিলা কেন? তাকে ফেস দিচ্ছ কেন? ফেস দেওয়া তুমি তাকে কি হাসপাতালে নিয়ে আসছিলা না?
না, একা
বলো।
জুমা।
তোমার আব্বার নাম?
আব্দুর রহমান।